কেরানীগঞ্জের কৃতি সন্তান ও বাংলাদেশ জাতীয়তাবাদের স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় এবং আজকে যে উপস্থিত আছেন ঢাকা দক্ষিণের সভাপতি এবং ঢাকা ঢাকা জেলা সাধারণ সম্পাদিকা অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী ও আমার ইয়ে থানার নেতৃবৃন্দ ও আমার ভাই ও বোনেরা ও যারা সিনিয়র নেতা, আসসালামু আলাইকুম। আপনাদের একটা কথা মনে আছে যে বাবু গয়েশ্বর চন্দ্র যখন ইলেকশন যখন করে, তার মাথায় যখন তাকে মারা হয় তখন কোথায় ছিল তারা? এটা মনে আছে আপনাদের? যখন নিপুণ রায় চৌধুরী যখন এই যে ট্রেনটির সামনে যে আহত হয়, মাথায় যা তারা আহত হয়, তারা তখন কোথায় ছিল? এখন নতুন করে আসছে, নতুন করে নতুন করে ই করছে, দলের জন্য বহুত ঝামেলা করছে। এই ঝামেলার জন্য চিন্তা করবেন না। এই ভোট, এই খেলোয়াড় বল কিন্তু বাবু গয়েশ্বর চন্দ্রের হাতে। ব্যাট আপনার হাতে থাকলে কি বল, বল কিন্তু বাবু গয়েশ্বর চন্দ্রের হাতে। এটা চিন্তা করে আপনারা মনে রাখবেন। বিশেষ করে যখন নাকি আবার অবরুদ্ধ করা ছিল করা হয়েছিল জিঞ্জিরা পার্টি অফিসের সামনে, তখন আপনারা ছিলেন না, তখন আপনারা কই ছিলেন? স্বর্গে ছিলেন। এখন আইছেন নরকে। নরগায় আপনারা বাহাদুরি শুরু করে দিয়েছেন, ওইখানে মিটিং করবেন, ওইখানে এটা করবেন। আপনারা কে থানা ভরে আপনারা আর কোনো জায়গা পান না? আপনারা আর কোনো জায়গা নাই আপনাদের? জায়গা তো অনেকই আছে। আপনার দক্ষিণে দক্ষিণে কেন আপনি আসবেন? ও আপনারা বুঝি পায়ে গেছেন যে এখানে সোজা মানুষ, ভদ্র মানুষ, ভদ্র নেতা পাইছি, তাকে আমরা যেভাবে ই করুন তারাই সেইভাবেই করবে। এটা ভাইবেন না। সে কিন্তু একটা সিগনেচার তার একটা এমপি হয়, তার দেওয়া ইয়ে ইয়ে হয়। আপনি কেমনে করে এইভাবে ভাবলেন যে আমরা আমাদের এখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে আমাদের জনমত বিশৃঙ্খলা করে একটা এই তৈরি করে আপনারা ভালো হয়ে যাবেন? এটা কি আপনাদের ভালো ফল হবে? ভালো ফলাফল হবে না। এটা আপনাদের জন্য অশুভ সংকেত। যে জায়গায় একটা স্থায়ী কমিটির সদস্য দক্ষিণ কেরানীগঞ্জ, তার উপরে এখানে বলার কেউই ছিল না, আর থাকবে না ইনশাল্লাহ। আপনারা ধানের শীষে বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। আমরা বিপুল ভোটে জয়যুক্ত করবো। এবারে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খোদা হাফেজ।